হ্যালো বন্ধুরা, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি যেটা তোমাদেরকে না দেখালে কখনোই বল মানে বুঝতে পারবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে জায়গা, এই জায়গাটার যার নাম, নামটা বললে হয়তো অনেকেই ভয় পেয়ে যাবে, কিন্তু ভয়ের ভাই কোনো কারণ নাই। আর এত সুন্দর জায়গা আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর দেখতেই পাচ্ছ আমার পিছনে যে মাঠটা রয়েছে কত বড়, যার কোনো আগা মাথা কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখো মাঠকে মাঠ, শুধু পাট আর পাট, পাট আর পাট। আর আমরা এমনই একটা জায়গায় আছি যে আমার পিছনে রয়েছে এখানে একটা বটগাছ, যত যেহেতু এটা একটা ফাঁকা জায়গা, আর এই ফাঁকা জায়গার মধ্যে রয়েছে সুন্দর একটা বট বৃক্ষের গাছ, সেখানে একটা জল খাওয়ার জন্য টিউবওয়েলও রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখো আমার পিছনে এখান থেকে যে একটা জায়গা আছে, এই পিছনে যে জায়গাটা, এই জায়গাটা এখান থেকে সতেরো কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর কোনো কিছু নেই, এমন একটা জায়গায় রয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে ডাকাতিয়া পোতা। আর আমাদের এখানকার সবথেকে বড় মাঠ হচ্ছে এই ডাকাতিয়া পোতা। আর এই ডাকাতিয়া পোতার যতগুলো মাঠ আছে দেখতেই পাচ্ছ, যত মাঠ আছে আমাদের এখানে, এখানে কিন্তু বছরে যত রকমের ফসল হয়, যত রকমের ফসল হয় সব রকমের ফসল কিন্তু আমাদের এই মাঠগুলোতে ফলানো সম্ভব হয়। দেখো পেঁয়াজের সময় পেঁয়াজ, রসুনের সময় রসুন, সর্ষের সময় সর্ষে, ধনের সময় ধনিয়া, তারপরে পাটের সময় পাট, তিলের সময় তিল, এ টু জেড যত রকমের ফসল আসে সব রকমের ফসলই কিন্তু এখানে ফলানো সম্ভব হয়। আর এটাই হচ্ছে আমাদের মাঠ। আর এই মাঠটা পড়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে। তো এই এলাকাটার নাম হচ্ছে ডাকাতিয়া পোতা। কী কারণে এই নামটা রাখা হয়েছিল আমরা হয়তো অনেকেই জানি না বা আমিও জানি না, কিন্তু আমরা জানি এই জায়গাতে, হ্যাঁ, এমনই এমন একটা জায়গা এই জায়গাটা, যে এই জায়গাতে অনেক দূর দূর থেকে অনেক অনেক জায়গা থেকে লোকে আসে এখানে ভিডিও শ্যুট করতে। আর এই জায়গাটা এত সুন্দর একটা নিরিবিলি জায়গা যে বলার মতো না। আর আরেকটা জিনিস সবথেকে বেশি ভালো লাগে কি, যে এই যে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিশে যাওয়া, মিশে থাকা, এর একটা আনন্দ, মজা, অনুভূতিই কিন্তু সম্পূর্ণ আলাদা। আসলে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, এর একটা সৌন্দর্য কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, দেখো আমরা আছি এখানে, যে আমাদের দিদি আছে একটা, এই যে ভাই আছে একটা। তো আমরা এখানে এসেছিলাম একটু ঘোরার জন্য। তো এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ যে আমরা এর ভিডিও শ্যুটটা না করে পারলাম না। তাই এই সিনটা অন্তত এই প্রাকৃতিক বিষয়গুলো তোমাদের দেখানোর জন্য এই ভিডিও আমার ভিডিওটা আমার করা। তো এরকম অনেক অনেক জায়গা আছে, অনেক অনেক দর্শনীয় জায়গা আছে মানে গ্রাম, বিশেষ করে পাড়া গ্রামে, যেসব জায়গায় আমরা ভাবতেও হয়তো পারি না যে, হ্যাঁ কি হচ্ছে, দেখো এই যে দিদি এসছে, ও এখানে অনেক দূর থেকে এসছে আমাদের এখানে বেড়াতে, তো ও ভিডিও করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলে, হ্যাঁ আমাদের এখানকার একটা মাঠ, সবথেকে বড় মাঠ, যেটা যার আশপাশ দিয়ে অন্তত আঠারো কুড়ি কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই।
তুমি একটা ব্লগ করো, একটা ব্লগ করো। কেন?
আর এই জায়গাটার নাম হচ্ছে ডাকাতিয়া পোতা। তো যাই হোক বন্ধুরা, দেখো ভালো লাগছে কিন্তু, আমরা সবাই আছি এখানে এই যে ঘুরতে।
কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
হ্যাঁ কিন্তু প্রচণ্ড গরম, চেহারা দেখেই তো বুঝতে পারছো কি মানে কি পরিমাণে গরম পড়ছে। হুম না না আমরা তো
মেকআপ উঠে যাচ্ছে আমার, মেকআপ করছি সব উঠে যাচ্ছে এগুলো।
ওই যে মেকআপ, পূর্ণিমাদি মেকআপ,
হুম, লিপস্টিক তুলে লিপস্টিক অর্ধেক উঠে গেছে আমার
আচ্ছা পূর্ণিমাদির লিপস্টিক উঠে গেছে, বলে মেকআপ উঠে গেছে, তাও আবার গরমে।
গরমে।
আর এমনিতেও গরম পড়ছে, প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো নিলিবিলি কিন্তু সুন্দর একটি জায়গা, এত সুন্দর জায়গা কিন্তু খুঁজে পাওয়া মুশকিল কিন্তু।
মানে এখনকার সময়ে, এখনকার সময়।
হ্যাঁ এখনকার সময় বিশেষ করে, আর এখন গরমের সময় তো খুবই ভালো লাগে এইসব জায়গাগুলো, ফাঁকা নিরিবিলি জায়গা, সত্যি অসাধারণ একটা জায়গা কিন্তু এখানে। তো আগেও বলেছি এখনও বলছি, এই জায়গাটার আশপাশ দিয়ে সতেরো থেকে আঠেরো কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর কোনো কিছুই নেই। এখানে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, আর অনেক দূর দূর থেকে অনেক বন্ধুরা আসে এইখানে ভিডিও শ্যুট করতে। তো যাই হোক বন্ধুরা, টাটা, পরে আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।